আসসালামু আলাইকুম সবাইকে। কবর হলো আখিরাত জীবনের প্রথম ধাপ, আর একজন মৃত্যু ব্যক্তির জন্য কবরে সওয়াল জবাবের মুখোমুখি হওয়া সবচেয়ে কঠিন এবং জটিল মুহূর্ত। এই জটিল ও কঠিন মুহূর্ত যদি কারোর জন্য সহজ হয়ে যায়, তাহলে আশা করা যায় তার জন্য আখিরাতের বাকি ধাপগুলো সহজ হয়ে যাবে। আমরা কোরআন ও হাদিস থেকে দেখতে পাই যে আল্লাহ তাআলা যে পাঁচ শ্রেণীর মানুষকে কবরে প্রশ্ন উত্তরের মুখোমুখি করবেন না। পাঁচ শ্রেণীর মানুষের মধ্যে এক নম্বর সৌভাগ্যবান হলো ওই ব্যক্তি যিনি ইসলামী রাষ্ট্রের ভূখণ্ডকে পাহারা দেয়, যাদেরকে আমরা বর্ডার গার্ড বলি। তারা মুসলিম ভূখণ্ডের এবং মুসলমানদের এবং দেশের নাগরিকদের নিরাপত্তার সাথে বর্ডার পাহারা দেয় এবং এই কাজটিকে নিজের কাজ মনে করেন, আল্লাহর সন্তুষ্টি এবং সওয়াবের আশা করেন এবং মুসলমানদের নিরাপত্তার কথা যদি তার মাথায় থাকে আর এই অবস্থায় যদি তার মৃত্যু হয়, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কবরে সওয়াল জবাবের মুখোমুখি করবেন না। দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি হলো শহীদ, যিনি আল্লাহর রাস্তায় জীবন বিলিয়ে দিয়েছেন। আর তৃতীয় সৌভাগ্যবান ব্যক্তি হলো ওই ব্যক্তি যিনি নিয়মিত রাতের বেলায় সূরা মুলক তেলাওয়াত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে শোয়ার আগে সূরা মুলক তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কবরের ফিতনা, আযাব, সওয়াল জবাবের মুখোমুখি করবেন না। এই সূরাটি তেলাওয়াত করতে কারো 3 থেকে 4 মিনিট বা ধীরে পড়লে সর্বোচ্চ 5 থেকে 6 মিনিট লাগতে পারে। তাই আসুন আমরা সবাই এশার সালাতের পর সূরা মুলক তেলাওয়াত করার চেষ্টা করি। আর চতুর্থ নম্বর সৌভাগ্যবান ব্যক্তি হলো জুম্মার রাতে এবং জুম্মার দিনে মৃত্যুবরণ করা, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত এবং শুক্রবার সূর্যাস্ত যাওয়ার আগে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে যদি কেউ মৃত্যুবরণ করেন, তাহলে তার কবরে সওয়াল জবাব করা হবে না। এখন অনেকেই বলতে পারেন এই সময়তে অনেক পাপীও মৃত্যুবরণ করে, তাহলে তারাও কি জান্নাতে যাবে? এমনটা নয়, কারণ এই সময়ের মধ্যে যদি কোনো ইমানদার ব্যক্তি মৃত্যুবরণ করেন তাহলে তার মৃত্যুকে সৌভাগ্যের আলামত হিসেবে বলা যায়। 5 নম্বর সৌভাগ্যবান ব্যক্তি হলো ওই ব্যক্তি যিনি পেটের পীড়ায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম শরীফে বলেছেন, পেটের পীড়ায় কেউ যদি মৃত্যুবরণ করেন তাহলে আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দিবেন। পেটের পীড়ায় মৃত্যুবরণ করা অনেক কষ্টের একটি বিষয়। আল্লাহ রব্বুল আলামিন তার জন্য সান্ত্বনা হিসেবে বিশেষ পুরস্কার ঘোষণা করেছেন। যদি ওই ব্যক্তি সবর করেন তবে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য কবরের আযাব পরীক্ষা থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ।